এদিক ঘুরো, আর মেকআপ করা লাগবো না।
মেকআপ কি, অনেকদিন পরে একটা ওড়না বের করে গায়ে দিলাম।
আচ্ছা, তোমার আমি একটা কথা জিজ্ঞেস করি, একবারে সঠিক জবাব দিবা, ঠিক আছে?
কি
তোমার জীবনে এতদিন যা হয়েছে না হয়েছে, তোমার এই জীবনে তিনটা স্বপ্ন পূরণের কথা কইবা যেগুলো এখনো বাকি আছে, যেটা তোমার একেবারে সবচেয়ে বড় তিনটা বলো।
আমার সবচেয়ে তিনটা স্বপ্ন,
হ্যাঁ, এই এই তিনটার পরে আর কোনো স্বপ্ন নাই এই জীবনে, বলো।
কেমন ধরনের স্বপ্ন আসলে ওইভাবে আমি কখনো ভাবিনি, তারপরেও বলতেছি।
ইচ্ছা পূরণ, ইচ্ছা পূরণ আছে না, শখ,
আমার ইচ্ছা, আমার ইচ্ছা আছে প্রথম প্রথমত ইচ্ছা হচ্ছে আমার আপনার ঘরটা অনেক সুন্দর করে সাজানো গোছানো থাকবে, ঘরের মধ্যে মানে কোনো একটা জিনিসের কমতি থাকবে না, এটা হচ্ছে আমার স্বপ্ন।
তিনটা। হুম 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 লাক্সারি লাইফ,
না, লাক্সারি দরকার নেই, সিমসাম থাকবে, কিন্তু আমার কোনো জিনিস মানে অপূর্ণ থাকবে না ঘরের ভেতরে, মানে যেটা যেটা চাই আমি সেগুলোই থাকবে।
তাহলে অপূর্ণ থাকবো না ঘরে।
তো গেল এক একটা স্বপ্নের কথা।
আচ্ছা বুঝো, এই তিনটার পরে কিন্তু আর কোনো স্বপ্ন থাকবো না।
আচ্ছা আমি জানি এই একটা স্বপ্ন আমার পূর্ণ হলে আমি খুব খুশি হব।
হুম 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 দ্বিতীয়,
আর দুইটা স্বপ্ন, আর দুইটা স্বপ্ন আছে, তারপরে হচ্ছে দ্বিতীয়।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়টা বলো।
দ্বিতীয় স্বপ্ন হচ্ছে আমার যেন আমি যতদিন জীবিত আছি জীবিত আছি যেন আল্লাহর ইবাদত বা আল্লাহর পথে যেন চলে আসতে পারি, মানে পরিপূর্ণভাবে।
হুম হুম
আরেকটা স্বপ্ন, বাচ্চা কাচ্চার কথা আমি কমু না পরে, কিন্তু তিনটা যেহেতু স্বপ্ন, আরেকটা স্বপ্ন আছে যেন আমার স্বামীকে নিয়ে সারা জীবন এই সুন্দর একটা পুরা ঘরের সন্তানদেরকে নিয়ে মানুষের মতো মানুষ হয়ে যেন থাকতে পারি।
হ্যাঁ দুইটা হয়েছে। হ্যাঁ
এই হলো তিনটা স্বপ্ন।
শেষ শেষ, এইটুকুই, আর কিছু না।
হ হ আরো আসিল, তিনটা প্রশ্ন দিলে কি তিনটা স্বপ্ন পূর্ণ হয়?
আচ্ছা এখন বলো, তোমার এই অতীতে তোমার এমন কোন স্বপ্নটা পূরণ হয়েছে যেটায় তুমি সবচেয়ে বেশি খুশি হয়েছো, তার উপরে তুমি আর কোনো খুশি নাই, এমন কি স্বপ্ন
মানে ছোটবেলায়?
তোমার এই আজকার আজকার আগ পর্যন্ত, জন্মের পর থেকে আজকার আগ পর্যন্ত এমন কোন স্বপ্নটা পূরণ হওয়ায় তুমি সবচেয়ে বেশি খুশি হয়েছো, ওইটার উপরে আর কোনো মানে আনন্দ নাই তোমার?
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই জীবনে, এই জীবনে তোমার সাথে বিয়ে হওয়ার আগের ঘটনা না পরে?
হ্যাঁ এই জীবনে, হ্যাঁ আজকার পর্যন্ত, জন্ম থেকে আজকে পর্যন্ত কোনটা?
হ্যাঁ হ্যাঁ, কোনটা স্বপ্ন পূর্ণ হয়েছে?
হ্যাঁ সবচেয়ে বড়, যার উপরে আর কোনো কোনো অন্যায়।
তো আমি কখনো কোনো স্বপ্ন দেখি নাই, তবে এক একটা কথাই বলবো, এত সুন্দর একটা সংসার, এত ভালো একটা মনের একটা স্বামী যে পাইছি, হয় আমার স্বপ্নের ভেতরেও ছিল না, কিন্তু এতটুকু শখ আমার পূর্ণ হয়েছে, এটাই আমি আলহামদুলিল্লাহ।
হুম আর কিছু না, এটাই।
আর কিছু না, এটাই।
আমি এত ভালো।
ভালো বুঝি না, তবে আপনি প্রশ্ন করলেন বোধহয় আমি বললাম আমার জীবনে যদি কোনো একটা সুন্দর বা ভালো জিনিস বা ভালো কিছু যদি পূর্ণ হয়ে থাকে, সেটা হচ্ছে আমার এই ছোট্ট সংসার, আর মেন হচ্ছে আপনি।
হুম,
কারণ আপনার জন্যই কিন্তু আমার এত সুন্দর একটা লাইফ, এত সুন্দর একটা জীবন।
তাই।
হ্যাঁ, আপনি হয়তোবা যদি খারাপ হইতেন, মানুষের মতো ধরেন নেশাখোর বা অন্য মেয়েদের প্রতি আকর্ষণ অন্য লাইনের, তার চেয়ে তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম,
কাজ করেন, কর্ম করেন সংসারের জন্য, আমাদের জন্য, তাহলে আমি সুখী না?
তাহলে এই পর্যন্তই না, আর আর কিছু নাই?
এটাই তো আর কি, এটাই। আরো কিছু ছিল কিন্তু এটা তো তিনটার মধ্যে আরেকটা বাড়াইয়া দিলেন পরে, কিন্তু এটার মধ্যে আলহামদুলিল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ, আর কিছু লাগে না জীবনে।
হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।